এই নাও বাবা, তোমার জুতা পরে নাও।
আর কি রে অথই, চিনিস না কে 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 হয় তোর?
আরে অথই, তুই এই গরিবদের চিনিস নাকি? তোর কি ওদের সাথে পরিচয় আছে নাকি?
হ্যাঁ, ও সব সময় আমার পেছন পেছন ঘুরতো। তারপরে হুটহাট করে একটা সময় রিলেশনে জড়িয়ে গিয়েছিলাম, ব্যাস, তাছাড়া আর কিছুই না।
তো খারাপ, এটা তো আমি একে না দেখলে জানতেই পারতাম না। তুই একে কোন দিক থেকে দেখে চয়েস করছিলি আমাকে বলতো একটু।
আরে বান্ধবী, তুই একটু দেখে শুনে বল।
গিয়েছিলাম, আমি তো ভেবেছিলাম যে ও মস্ত বড় লোক, ওর টাকা পয়সা ধন দৌলত সবকিছুই আছে, ও আমাকে অনেক অনেক টাকা দিবে, আমাকে অনেক, সেই সামর্থ্যটুকু ওর ছিল না।
আচ্ছা অথই, তুই আমাদের বান্ধবী, আমাদের ফ্রেন্ড, তোর স্ট্যাটাস কোথায় আর ওর স্ট্যাটাস কোথায়? ওকে তো দেখ।
তোরা কি সব কথা বলে সময় নষ্ট করছিস? তোরা শুনে রাখ, আমি না এই ছোট লোকটার থেকে অনেক ভালো একটা ছেলে ডিজার্ভ করি। আমার সাথে ঠিক কি কি করেছে আপনার ছেলের সাথে যখন কলেজ লাইফে আমার সাথে রিলেশন ছিল না, আমি ওর কাছে একটা আইফোন চেয়েছিলাম।
একটা জরুরি কথা বলতে আসছিলাম। মানে তোর বোন আছে না, তোর বোন আমার খুব ভালো লাগছে, তোকে দিয়ে দিব। তুই এক কাজ করিস, তোর বোন কয়েকদিন যাবৎ কাজও করতে আসতেছে না, আজকে সন্ধ্যায় বাসায় পাঠাই দিস। এত কথা বাড়াচ্ছিস কেন? আমি বলছি না যত টাকা চাবি তত টাকা আমি তোকে দিয়ে দিব, তাহলে এত কথা বাড়ানোর কি আছে? টাকা যত লাগে আমি আছি।
মালিক কাম করে খাই, তাই বলে কি আমরা মানুষ না? আমগো কি আমগো কি?
আর ম্যাডাম আপনি একখান কথা কন না, আমি যে আর থাপ্পড় দিছি এটা দিয়ে কি আমি কোনো অন্যায় করছি?
মায়ের মেয়ের সাথে এরকম করেছিলে? মানে তোমাকে না আমি ভালোবেসে বিয়ে করেছি? হ্যাঁ, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো। তো ঘৃণা হচ্ছে যে তুমি আমার হাজবেন্ড, বা তোমাকে আমি এত ভালোবাসি, কেন কেন করলে আমার সাথে এই কাজটা? হ্যাঁ, ও তো আমার বোনের মতো, তাই না? আর আমার বোনের মতো হলে কি, তোমার তো বোনের মতো। তুমি কিভাবে পারলে ওর দিকে? হ্যাঁ, তোমার চরিত্র কিরকম? আর এরকম চরিত্রহীন মানুষের সাথে আমি থাকতে পারবো না। আমি তোমার সংসার করবো না। আমি তোমাকে
এরকম একটা কাজ করে ফেলছে, আমি আমি ক্ষমা চাচ্ছি, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না।
ক্ষমা চাচ্ছ? হ্যাঁ, তুমি ভাবতে পারছো যে পুরুষ একবার একটা মেয়ের দিকে নজর দিতে পারছে, ওই পুরুষ যে দ্বিতীয়বার কোনো মেয়ের দিকে নজর দিবে না তার থাকতে পারে না। তাই তোমার মতো পুরুষের সাথে আমি থাকবো না, মানে না, আমি তোমাকে ডিভোর্স দিব। আর আমি এক্ষুনি এই মুহূর্তে।